আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আপনারা যারা কাতার থেকে আজকে আমার ভিডিও দেখছেন সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি আপনারা যারা কাতারে আসবেন বা এসেছেন, আসার পর কিন্তু আপনারা যে কোনো চাকরি করতে গেলে আপনাদেরকে ফুড হ্যান্ডেলের সার্টিফিকেটের প্রয়োজন পড়বে এবং সেটা কীভাবে আবেদন করতে হবে আমি পূর্ববর্তী একটি ভিডিওতে কিন্তু সেটা বিস্তারিত দেখিয়েছি। তো আজকে আমি দেখাবো এই ফুড হ্যান্ডেলের সার্টিফিকেটটা যদি আপনি বানাতে যান, বানাতে যাওয়ার পর আপনাকে মেডিকেল করতে হবে এবং মেডিকেল করার পর সেই মেডিকেলের টেস্ট কি আসছে সেটা আপনি কিভাবে জানবেন, অর্থাৎ আপনার মেডিকেল টেস্টটা কীভাবে, রিপোর্টটা আপনি কীভাবে পাবেন, সেটা করার জন্য আমরা গুগলে চলে আসবো বা আপনার মোবাইল ব্রাউজার, ক্রোম ব্রাউজার, যে কোনো ব্রাউজার থেকে আপনি লিখবেন Qatar medical commission test result লিখলে এম ও পিএইচ যে প্রথম সাইটটা আছে আমরা দেখতে পাচ্ছি, ওইটাতে আপনি জাস্ট প্রবেশ করবেন। ওকে, তো এটার মধ্যে যদি আপনি প্রবেশ করেন, প্রবেশ করলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে দুইটা দুই তিনটা জিনিস দেখতে পাবেন। তার মধ্যে প্রথমটা হচ্ছে চেক, আর আরেকটা হচ্ছে পাশের ওই যে মেডিকেল চেক আপ অ্যাপয়েন্টমেন্ট ইত্যাদি। ওকে, তো আপনি এখান থেকে ফার্স্ট যেটা আছে চেক আপ, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে টাইপ সিলেক্ট করবেন, যে আইডেন্টিটি টাইপ, যে আপনি আসলে এই আপনার যে মেডিকেল রিপোর্টটা সেটা কিভাবে দেখতে চাচ্ছেন। তো সেটা আপনি চাইলে আপনি আবেদন যে ফুড হ্যান্ডলার সার্টিফিকেট আবেদন করার পর যে আমরা ফর্মটা পাই সেই ফর্মের মধ্যে এমসি নাম্বার থাকে, আমরা চাইলে এমসি নাম্বার দিয়ে করতে পারি, আইডি নাম্বার দিয়ে করতে পারি, ভিসা নাম্বার দিয়ে করতে পারি। ওকে, আমি এমসি নাম্বার দেওয়ার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে এমসি নাম্বার এবং আপনি যেই ডেটে অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ যে ডেটে আপনার মেডিকেল করা হয়েছে সেই ডেটটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। ওকে, আমরা যেটা করবো, এখানে আমরা আইডেন্টিটি নাম্বার অর্থাৎ আমাদের এমসি নাম্বার আমরা সিলেক্ট করেছি, সেই এমসি নাম্বারটা এখানে আমরা দিয়ে দিব। তো এমসি নাম্বারটা যদি আপনি দেন, দেওয়ার পর আপনাকে আপনার ফর্মে দেখতে হবে যে আপনার ডেটটা কবে। তো এখান থেকে জাস্ট ডেটটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন ফর্ম দেখে, ঠিক আছে। তো আমরা যেটা করবো, এখান থেকে ডেট সিলেক্ট করার জন্য পাশে থাকা ক্যালেন্ডার বক্সের মধ্যে একটা ক্লিক করব। এখান থেকে ক্লিক করুন অথবা সরাসরি ট্যাগ বক্সে ক্লিক করলে আপনি আপনার ডেটটা এখান থেকে পিক আপ করে নেবেন। তো এখান থেকে ডেট যদি আপনি পিক আপ করে নেন তাহলে কিন্তু আপনার কাজটা টোটালি কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো এটা করে যখন আপনি সার্চ করবেন, তো সার্চ করার পূর্বে আমি আরেকটা কথা আপনাদেরকে এক্সপ্লেইন করতে চাই, সেটা হচ্ছে অবশ্যই বাহাত্তর ঘন্টা সময় অর্থাৎ তিন দিন সময় কিন্তু আপনি একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। যদি কোনো কারণে দেখেন যে আপনি মেডিকেল করে আসছেন কিন্তু এখনো পর্যন্ত রেজাল্ট আপডেট হয়নি, আপনি তিন দিন ওয়েট করবেন, বাহাত্তর ঘন্টা। ওকে, সার্চে দিয়ে নিচে যাবেন, নিচে যাওয়ার পর আপনি দেখতে পাবেন যে আপনার নাম আসবে। ওকে, তারপরে টেস্ট রেজাল্ট। তো এখানে যদি ফিট আসে আপনি পাশে দেখতে পাবেন যে এই যে টেস্ট রেজাল্টের এই সাইডে এইদিকে নামের পাশে যেটা রয়েছে এখানে অনেকগুলো লেখা আছে, এই জায়গার মধ্যে সরাসরি একটা স্মল একটা লেখা থাকবে, সেটা হচ্ছে ফিট। তো এটাতে হয়তো মেবি কোনো একটা প্রবলেম আছে, তো যার জন্য এটা এরকম আসছে। যাই হোক, এইভাবে আপনারা আপনাদের ফুড হ্যান্ডেলের সার্টিফিকেটের আবেদনের জন্য মেডিকেল টেস্টটা অনলাইনেই দেখতে পারবেন। ওকে, তারপর আপনি আপনার মুদিরকে বলবেন তার হুকুমি কার্ডের মাধ্যমে প্রবেশ করে সে যেন আপনাকে
ফুড হ্যান্ডলার সার্টিফিকেটটা প্রোভাইড করে।
আজকের ভিডিও আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। ধন্যবাদ।